মতো লবণ, জল, কালো জিরে দিয়ে দেব, দেব সাদা তেল, 2 চামচ সাদা তেল। তাহলে চলো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে শুরু করে দিই। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজই চলে এসেছি। আর হাতে গুনতে কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, আর এই উপকরণটা দিয়েই কিন্তু আজ তৈরি করবো টোস্ট বিস্কুট। আর চা তৈরি করতে করতে এই বিস্কুটটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর উপকরণ সামান্য কিছু উপকরণ, এটা আমাদের ঘরেই থাকে রান্নাঘরেতে। তাহলে বন্ধুরা চলো কিভাবে আমি টোস্ট বিস্কুটটা তৈরি করি তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেব কিছু পরিমাণে জল। এখানে আমি এক বাটি মতো জল দিয়েছি। এবার জলে দিয়ে দেব চিনি। এখানে আমার 3 থেকে 4 চামচ চিনি নিয়েছি। আর মিষ্টিটা যে যেমন খাবে সে সেরকম দিতে পারবে। চিনিটা আমি দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ জলে। এখানে নিয়েছি কালো জিরে, দিয়ে দেব। দেখবে টোস্টের মধ্যে কালো জিরে কিংবা জোয়ান থাকলে গালে পড়লে ভালো লাগে। এখানে আমি কালো জিরেটা ব্যবহার করছি। দিয়ে দেব সাদা তেল, 2 চামচ সাদা তেল। এটা একটু কালার হয়, আবার কেউ সাদাও হয়। আমি একটু কালার করব, এর জন্য দিয়ে দেবো একটু হলুদ, হাফ চামচ মতো হলুদ দিয়ে সমস্তটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা নিয়েছি, সুজিটা এবার দিয়ে দেব। এখানে আমার 5 টাকা সুজিতেই কিন্তু টোস্ট বিস্কুটটা তৈরি হয়ে যাবে, দুর্দান্ত স্বাদের। আর এখানে নিয়েছি এক প্যাকেট দুধ, 10 টাকা প্যাকেটে, সেটা আমি দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব ডোটাকে। বিস্কুটটা মুচমুচে হওয়ার জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে দেবো, 2 থেকে 3 চামচ চালের গুঁড়ি এখানে দিয়ে দেবো। এবার বন্ধুরা সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির ডোটা কিন্তু একদম হয়ে গেছে। আর এবার আমি ডোটাকে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছ কেমন একটু শক্ত শক্ত, কিন্তু এইভাবে করেই নিতে হবে। সুজির ডোটাকে খুব ভালো করে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নেব। আর এইভাবে কিন্তু সফট করে মেখে নিতে হবে। দেখো হাতে আমার কিন্তু একটুও লাগছে না, আর একদম পারফেক্ট হয়েছে ডোটা। এবার আমি টোস্টের আকারে শেপ দিয়ে নেব। বন্ধুরা এখানে বেলি চাকি নিয়ে নিয়েছি, দিয়ে একটু তেল মাখিয়ে নেব পিড়েতে আর বেলিতে। এবার এর থেকে আমি হাফ কেটে নেব, 2 থেকে হাফ নিয়ে নিয়েছি। টোস্টটা একটু মোটা করে কাটতে হবে, কিন্তু পাতলা করে কাটলে কিন্তু হবে না, একটু মোটা সাইজে কেটে নেব। আমি চার ধারটা খুব ভালো করে কেটে নেব।
এইভাবে করে কিন্তু আমি একটু বড় বড় টোস্ট করব, লম্বা সাইজের। এইভাবে করে কিন্তু কেটে নেব। আর এইভাবে করে কিন্তু কোনাগুলোকে একটু এইভাবে করে নেবে। আর ফিটনেসটা দেখো, মোটাটা এরকম মোটা রাখতে হবে। বাকিগুলো কিন্তু আমি এইভাবে করেই কেটে নেব। প্রত্যেকটা বিস্কিট কিন্তু আমি কেটে সাইজ করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে, কালারটা কিন্তু ব্যাপক এসছে, খুব সুন্দর এখনই লাগছে। আর কালো জিরেগুলো দেখো কালো কালো একদম, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এবার এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্য। বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে। আর তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, অল্প গরম করতে হবে। এবার আমি একে একে বিস্কুটগুলো দিয়ে দেব। আর এইভাবে কিন্তু একটু সময় হাতে নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এই দেখো বন্ধুরা, বিস্কুটের কালারটা কিন্তু আস্তে আস্তে আসছে। এইদিকে কিন্তু আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে বিস্কুটগুলোকে তুলে নেব। বন্ধুরা, এর সুন্দর একটা এত সুন্দর সেন্ট বের হচ্ছে না কালো জিরের, দুর্দান্ত, ভীষণ ভালো লাগছে। বাকিগুলো আমি কিন্তু একে একে দিয়ে দেব। সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই বিস্কুটটা বানানো হয়ে যায়। আর হাতে গুনতে 3-4টে উপকরণ লাগে, সেগুলোকে কিন্তু আমাদের রান্নাঘরেতেই পেয়ে যাবে। আর এই টোস্ট বিস্কুটটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, বানিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু খেতে গেলে হবে না, 2-1 মিনিট পরে খেতে হবে, তাহলে বিস্কুটটা শক্ত হয়ে যাবে। আর নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু একটু নরম থাকবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই দেখো বন্ধুরা, শব্দটা তোমাদের শোনাচ্ছি। এই দেখো টোস্টের কতটা শব্দ হচ্ছে, দেখেছো কত সুন্দর। প্রত্যেকটা বিস্কুটই কিন্তু একই রকম হয়েছে। এই দেখো ভীষণ সুন্দর। চা তৈরি করতে করতেই তোমরা এই টোস্ট বিস্কুটগুলো কিন্তু বানিয়ে খেতে পারবে। আর হাতে তৈরি টোস্ট বিস্কুট একদম অন্যরকম স্বাদ, আর ভীষণ মানে খুব সুন্দর খেতে, এত সুন্দর খেতে না বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে খেলেই কিন্তু পরের দিন আবারও বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা, বিস্কুটটা একটু খাবো, খেয়ে তোমাদের সাথে শেয়ার করব। এর গন্ধটা শুনেই কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে, এত সুন্দর একটা বিস্কুট থেকে একটা সেন্ট বের হচ্ছে, ভীষণ সুন্দর। আর ভেতরটা ভীষণ সুন্দর সফট হয়েছে বিস্কুটের।
আর চা তৈরি করতে করতে এই টোস্ট বিস্কুটগুলো কিন্তু বানিয়ে খেতে পারবে। ওপরটা যেরকম মুচমুচে, ভেতরটা সেরকম খুব সুন্দর লাগছে। একবার অন্তত বানিয়ে এইভাবে খাবে বন্ধুরা, খেতে দারুণ লাগে। দারুণ। বন্ধুরা, এই বিস্কুটের শব্দটা তোমাদের আমি শোনাচ্ছি, কত সুন্দর। এই দেখো খাস্তা হচ্ছে একদম, শব্দটা শুনলেই কিন্তু বিস্কুটের এটা বুঝতে পারবে কত সুন্দর। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি তোমাদের ভেতরটা কত সুন্দর। এই দেখো ভেতরটা কিন্তু একদম সফট হয়েছে, খেতে কোনো রকম অসুবিধা হবে না যে খুব শক্ত কিন্তু সেটাই না, খুব সুন্দরভাবে এই দেখো ভেঙে যাচ্ছে, খুব সুন্দর লাগে এই বিস্কুটটা খেতে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।